আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশে কিভাবে মাছ রান্না করছি সেটাই আপনাদেরকে দেখাবো। তো আজকে আব্বু বাজার থেকে বড় একটা কাতল মাছ কিনে নিয়ে আসছে। তো পরে ভাবলাম যে আমি একটু ভিডিও বানাবো আর প্রাকৃতিক পরিবেশে রান্না করে আপনাদের মাঝে শেয়ার করব, সেই জন্য আমিই রান্না করলাম। মা সুন্দর করে মাছটা কেটে দিল, ধুয়ে দিল। আমি এবার মানে রান্নাটা করব, সেই জন্য হচ্ছে আমি প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার হচ্ছে পেঁয়াজ দিলাম, তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা করে মশলাগুলো দিয়ে কষিয়ে নিব। আর এখানে মশলার মধ্যে সরিষা বাটাটাও ছিল, জিরা বাটা, আদা বাটা, আর কি যে যে বাটা থাকে এগুলোই দিয়ে দিলাম। তারপরে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব হচ্ছে হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেব হচ্ছে মরিচের গুঁড়ো। তো পরিমাণ মতো মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে এটা একটুখানি পানি দিয়ে কষিয়ে নেব। তো এখন হচ্ছে আমি এখানে একটু তেজপাতা দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে দিব এখানে কষানোর জন্য। তো ঢেকে দিলাম। এখন আমার মাছগুলো কষানো হয়ে গেছে, তাই আমি একটা থালার মধ্যে উঠিয়ে নিলাম। এখন আলু দিয়ে নিলাম। আলু দিয়ে একটু পানি দিয়ে এটা সুন্দর করে কষিয়ে দিব যাতে সিদ্ধ হয়, এজন্য আর কি। তো যখন আলুটা সিদ্ধ হয়ে গেছে তখন আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো সব কিছুই পারফেক্ট হয়ে গেছে। এখন আমি ধনে পাতাগুলো উপর দিয়ে ছিটিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, আমার তরকারিটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছে। আর এমন ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের জন্য আরও ভিডিও মেক করব। আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।